আসসালামু আলাইকুম, ডিসকভারিতে স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এক mind blowing job visa success নিয়ে। আমাদের তানভীর আহমেদ ভাই তিনবার ভিসা রিজেক্টেড হয়ে চতুর্থবারের মতো সফল হয়েছে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে। ভাই, আপনার নাম?
আমার নাম তানভীর আহমেদ।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমার হোমটাউন হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে এসেছি আমি।
আচ্ছা, আপনি কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন?
আমি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স থেকে পড়াশোনা করেছি Bangladesh University of Business and Technology থেকে।
তারপর আপনি কতবারের সময় ভিসা সাকসেস হয়েছেন?
আমার সেই তিনবার রিজেক্ট হয়েছে, তিনবারের পর মানে ফোর্থ টাইম আমি ফোর্থ টাইম অ্যাপ্লাই এর পর আমি এখন ভিসা হাতে পাইছি।
আপনার ভিসাটা আমাদেরকে দেখান। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করেন।
আসলে অনুভূতিটা বলার মতো না। আসলে এতবার রিজেক্ট হওয়ার পরে একজন মানে যারা জাপান যাবে এতদিন পর্যন্ত যে লেগে থাকবে, এটা আসলে আমি কিভাবে আছি আমি জানি না, তবে আমার এক্সাম্পল সবার জন্য অনুকরণীয় হয়ে থাকতে পারে। কারণ জাপানে আসলে সিভি রিজেক্ট কোনো বিষয় না। ইনশাল্লাহ সবাই লেগে থাকেন, ধৈর্য ধরেন, সাকসেস ইনশাল্লাহ আসবে, যেটা আমি পেয়েছি অলরেডি।
আচ্ছা, আমাদের এখান থেকে যে আপনি ফাইল প্রসেস করেছেন, আপনার কি কোনো রকম জটিলতা পেয়েছিলেন আপনি, বা আপনার কি ডিফিকাল্টি ফেস হয়েছিল?
না না, আসলে সত্যি কথা বলতে কি, আমি ডিসকভারিতে আসার পর আমার আমার আমি যতটুকু হেল্প পাইছি ওদের কাছ থেকে, ডকুমেন্টস টিমের কাছ থেকে, আমার আসলে কোনো প্রবলেম হয়নি। তাদের সাপোর্টে আজকে আমি এই জায়গায়। সো আমি অসংখ্য ধন্যবাদ জানাই ডিসকভারিকে যে আমাকে এই সাপোর্টটা দেওয়ার জন্য। আর আমিও যথেষ্ট ধৈর্য নিয়ে তাদের সাথে আমি লেগে রয়েছি।
আচ্ছা, যারা হচ্ছে যে এখানে নতুন আসতে যাচ্ছে তাদেরকে নিয়ে আপনি কি বলবেন?
তাদেরকে নিয়ে আমার একটাই কথা যে আপনারা যদি জাপান যেতে চান ইনশাল্লাহ ডিসকভারিতে আসেন। তো ডিসকভারি ফাইল প্রসেসিং অনেক ভালো। তাদের তাদেরকে আপনার একটু সময় দেন। দেখেন আমি তিনবার রিজেকশন হয়েছে, হ্যাঁ, তো আমি কিন্তু হতাশ হই নাই, তাদেরকে সময় দিছি, আমি নিজেও ধৈর্য ধরছি, আমার ফ্যামিলির সাপোর্টও ছিল। তো জাপান যেতে হলে একটু যদি আপনারা সময় দেন ইনশাল্লাহ সবাই সাকসেস হবে।
আমাদের তানভীর ভাই লেগেছিলেন এবং ভিসাটা কাঙ্ক্ষিত ভিসা তিনি পেয়েছেন। আহ তানভীর ভাই, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডিসকভারিকেও অনেক ধন্যবাদ আমাকে আজকে আসলে তাদের জন্য আমি এই জায়গায় এসে এসে দাঁড়াইছি। তো ধন্যবাদ, ইনশাল্লাহ সামনে অনেক ভালো কিছু হবে।
আপনাদেরকেও ডিসকভারিতে অভিনন্দন জানাই। আপনারা যারা ফাইল প্রসেস করতে চান অতি দ্রুত ডিসকভারিতে চলে আসবেন।